আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? যমুনা গ্রুপে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে চাইলে অবশ্যই bdjob টু জিরো চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। Jamuna electronics and automobiles limited Jamuna গ্রুপের একটি প্রতিষ্ঠান। পদের নাম হলো জোনাল ম্যানেজার। এই পদে নির্বাচিত হলে কোম্পানি থেকে সুযোগ সুবিধা পাবেন মোবাইল বিল, পারফরম্যান্স বোনাস, বাৎসরিক বেতন রিভিউ, বছরে দুটি বোনাস, টিএ ডিএ, আকর্ষণীয় ইনসেন্টিভ এবং সেলস, পদোন্নতির সুযোগ, আপনার দক্ষতা বৃদ্ধির জন্য ট্রেনিংয়ের ব্যবস্থা ইত্যাদি সুযোগ সুবিধা দেওয়া হবে। এই কাজটি অবশ্যই আপনাকে অফিসে করতে হবে। এটি একটি ফুল টাইম job, কোনো চুক্তিভিত্তিক বা খণ্ডকালীন কাজ নয়। Job location Barishal, Brahmanbaria, Chattogram, Cox's Bazar, Kushtia, Narsingdi, Noakhali, Rajshahi, Rangpur. এই সকল লোকেশন যে কোনো একটি লোকেশনে কাজ করার ইচ্ছুক হতে হবে আপনাকে। আবেদনের শেষ তারিখ হলো তিরিশ এপ্রিল দুই হাজার চব্বিশ। আগ্রহী প্রার্থীগণ অবশ্যই এই সময়ের ভিতরে আবেদন সম্পূর্ণ করবেন। আর এই পদে টোটাল লোক নেবে দশজন। আবেদনের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো বিষয় থেকে ব্যাচেলর অথবা অনার্স পাস, ছয় বছরের অভিজ্ঞতা থাকতে হবে, বয়স হতে হবে বত্রিশ থেকে ছত্রিশের মধ্যে। আবেদনের পূর্বে অবশ্যই এই আর্টিকেলটি একটু ভালোভাবে পড়বেন, ঠিক আছে? অবশ্যই সার্কুলারে যে ক্রাইটেরিয়াগুলো চেয়েছে সেগুলো যদি আপনার কাছে ফুলফিল থাকে অবশ্যই আপনি আবেদন করতে পারবেন। এখানে আপনারা দুইভাবে আবেদন করতে পারবেন, একটি হচ্ছে ইমেলের মাধ্যমে আর একটি হচ্ছে বিডি জবসের মাধ্যমে। স্ক্রিনে যে ইমেলটি দেখতে পাচ্ছেন এই ইমেলের মাধ্যমে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই ইমেলের মাধ্যমে আবেদন করলে ভালো হবে। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আপনার বন্ধুদেরকে বেশি করে শেয়ার করুন এই ভিডিওটি। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে চাইলে অবশ্যই bdjob টু জিরো চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।